সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকে দেখো ডাইরেক্ট একবারে চলে এসেছি খাবার নিয়ে। আজকেও রান্না করেছি আমি ইলিশ মাছ। দাদা ভাইয়ের যে মাছ রেখেছিল কালকে ছিল, এই দেখো আমি সেজে গুজে নিয়েছি, কারণ একটা শর্ট ভিডিও তৈরি করবো। আজ যে গরম, আমি সবসময় না ঘেমে যাই। তাহলে খাওয়া দাওয়াটা শেষ করি।
তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। এখন আমি আবার দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এতটাই ঘুম দিয়েছি আর এত জোরে মুষলধারে বৃষ্টি হাওয়া সেই হচ্ছিল, একদম দেখি বারান্দার সব কিছু ভিজে গেছে, একদম ঘরের ভিতরে জলে জল হয়ে গেছে, এমন ছিটা বৃষ্টি। দেখি খাটের উপরে যে তোমার বেডশিটটা আছে না, ওটা হালকা হালকা একদম ভিজে গেছে। তো যাই হোক, সব কিছুর মাঝখানে এমন ঘুম দিয়েছি, একটু আগে উঠলাম, উঠে তাড়াতাড়ি করে ঘর দোর পরিষ্কার করে তারপর এখন তোমাদের সামনে আসলাম। ও আরেকটা কথা ভুলেই গেছি, আজকে তো রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব, কিন্তু এবার আমি দেখো রাখি পরাতে যেতে পারলাম না ভাইদেরকে, রাখি পরাইনি। তার ছেলেকে তো সবাই পাড়ার সবাই পরাচ্ছে, আমি এখনো রাখি কাউকে পরাইনি। রাখি কিন্তু কিনে আনছি, বাবা নিয়ে আয় তো দেখে দেখাই রাখিগুলো দেখি।
এ দেখো আমার হাতে
এই ছেলের হাতে রাখি অনেক, আর আমি ওকে দুপুরবেলায় বলেছি বাবা রাখি কিনে নিয়ে আয়, চকলেট কিনে নিয়ে আয়। তো রাখি চকলেট হ্যাঁ শেষই হয়ে গেছে তো প্রায়।
অনেক এনেছি, অনেককে আমিও পড়িয়েছি।
এই যে দেখো এখানে কিন্তু অনেক রাখি আছে, চকলেট আছে, এখানে ভর্তি। তা ছোট ছোট তুলার রাখিগুলোই কিন্তু বেশি ভালো লাগে, তাই না?
চকলেট। তোমাদের সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন।
তা রাখি বন্ধনের সবাইকে অনেক শুভেচ্ছা, সবাই সুন্দরভাবে তোমাদের দিনটা নিশ্চয়ই কাটলো। আমার এখনো কিন্তু মানে রাখির কোনো পরানোর ইয়া হয়নি, এখন আমি পরাবো। তা যাকে যাকে পাই তাকে তাকেই পরাবো, তাই না বলো? আর ভাইদেরকে তো পড়াতে পারলাম না, ওদের বাড়ি থেকে বলছিল যাওয়ার জন্য, ওখান থেকে ফোন করেছিল যাই, কিন্তু গিয়ে কি হবে, আমি তো রাখি পরাতে পারবো না। তো যাই হোক, আর কিছু কথা বলছি না, চলো আমরা যে দোস্ত আছি আমরা কিভাবে রাখি উৎসব পালন করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো লাইট ফ্যান এগুলো সব অফ করে দিই।
রাখি পরিয়ে দিচ্ছে দেখো।
আমরা বোন বোন যা যা মিলে রাখি পড়ছি। আমাদের ভাই নেই তো কি করবো, ভাই তো বোনের ভাই আছে, যেতে পারছি না ভাইয়ের ওখানে, ভাই আছে, উপায় নেই আমাদের, উপায় নেই, যেতে পারলেও উপায় নেই, যার জন্য ফোনও করিনি।
না যেতে পারলেও তো কোনো লাভ নেই, উপায় নেই, উপায় নেই।
দাদা কষ্ট পাবে, নিজেও কষ্ট, হ্যাঁ দাদাও কষ্ট পাবে।
এই রাখিগুলোই বেশি বেশি ভালো লাগে বলো। চকলেট,
চকলেট মিষ্টি খাওয়াচ্ছে আমাকে।
জয় বাবা চকলেটের জয়।
এখানে পাঠাবো
ও তোমার আর মানে একই কালার।
Pink pink.
Beauty হচ্ছে ডনকে পড়াইলো, ডন হলো তার হচ্ছে, আমি আর পড়াইনি ডনকে।
হ্যাঁ চলো
এই দেখো
বিউটির জন্য আমার তো সেই চকলেটের উপর দিয়ে গেল।
এটা মার আমি হাফা
হ্যাঁ তোমার তো বাবা সেই লাড্ডু, মতিচুরের লাড্ডু, এইটাই আমার সব থেকে বেস্ট লাড্ডু লাগে
মতিচুরকে।
আমারও মিষ্টির মধ্যে সবচেয়ে বেস্ট, মিষ্টির মধ্যে সবচেয়ে
না, এটাই বেস্ট লাগে।
হ্যাঁ আমারও এটাই ভালো লাগে লাড্ডু।
বেস্ট লাগে।
এই আমার বোনদেরকে আমি এখন আজকে রাখি পরাচ্ছি, আমরা বোনেরা বোনেরা মিলে, ভাই না, এবার ভাইয়ের না বোনের রাখি পূর্ণিমা।
ভাই না বোন এখন, এই বোনই আমরা, বোনদের এবার জয়।
এই যে হ্যাপি রক্ষাবন্ধন।
হ্যাপি রক্ষাবন্ধন।
আমিও পড়াবো আর
দেখছো?
তারপরে বাসাটা আবার কেটে
আর আমাদেরকে রাখি পরাতে আসছে, আর কি বানাচ্ছে চলো দেখাই। দেখো পাস্তা, পাস্তা বানাচ্ছে।
ইচ্ছে করছি না।
আর পূজা তো লাড্ডু দিল, লাড্ডু খেয়ে আসলাম পূজার ওখান থেকে। বিউটির জন্য লাড্ডু নিয়ে আসলো। এই যেখানে পড়াশোনা হচ্ছে, চলো এখানে পড়াবো সবাইকে। পূজার হাতে কিন্তু এই সুতা হবে, যে মোটা মোটা হাত পূজা।
হ্যাঁ, এত মোটা মোটা আরো কি ভগবান,
ডবল ডবল। ও সেই সুন্দর হয়েছে দেখি রাখিটা।
thank you. খুব সুন্দর লাগছে,
চয়েস করে নিয়ে আসছে রাখিগুলো,
হ্যাঁ
খুব সুন্দর লাগছে আমার হাতে।
ভালো হয়েছে না?
হ্যাঁ দারুণ। আমার হাতে
আমি এখান থেকে পরিয়ে দিচ্ছি ওকে, একটা এখান থেকে পরিয়ে দিচ্ছি আমি। আমি তখন গ্রিন কালার পরাই, ঠিক আছে? আমি
এটা ছোট, এটা যে সায়নের মানে বাচ্চাদের হাতের, এটা সবুজ কালারটা।
এটা ছোট না, তুমি এই যে পড়াচ্ছ পড়ালা, তাই জন্য আমি
হ্যাঁ পিঙ্ক, আর তুমি হচ্ছে গ্রিন।
গ্রিন পড়ালাম,
সেটা কি করবো? হঠাৎ তোর পেশাব হাত রাখ।
সায়ন থাকলে ভালো হয় সব থেকে, তাই না?
ভালো হয়। বাস
আমি দেখো আমার দেওর বলতে মাস্টার একদিকে, আবার দেওর আমার ছোট্ট ভাইয়ের মতন, ওকেও রাখি পরিয়ে দিলাম।
মাস্টার হচ্ছে আমার ছেলে,
মাস্টার বলে ওর ছেলে।
আমার ছেলের টিচার, যাতে না খোলে।
হ্যাঁ
রাখি বেশি বেশি এখানে।
ওই যে অভিজিৎ আছে।
এই যে রাখি পরাচ্ছি আমার দেওরকে, দেওর প্লাস ভাই।
Happy Rakshabandhan, happy Rakshabandhan.
এই যে এখানে তোর আসো হয়ে গেল।
হ্যাপি রক্ষাবন্ধন, হ্যাপি রক্ষাবন্ধন। তোমাদের ছোটগুলো পড়াই মা, গ্রিন কালারটা, হ্যাঁ ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভালো হবে, এটা তোমার বাবাকে বলি। রাম পাগলা তো সেই ঘুম দিচ্ছে গো।
পাগলারে তখন আমি খোঁচাইয়া গেলাম, ওঠে না।
আমি তো কথা বলতে আমি তো পাইছি।
অভিজিৎ আসো।
তোমরা জন্য আবার লাড্ডু নিয়ে আসছে কিন্তু, রাখি পরে লাড্ডু খাওয়াবো। ওই যে লাড্ডু, লাড্ডুটা দে রে।
মাসি, আর আসো।
আমি দিদিরটা দিয়ে কাজ চালাই দিয়েছি।
বন্ধু, তুমি তো বন্ধু বান্ধবী সবই। হ্যাঁ তুমি আবার কি? আমাদের রাখি পরানো শেষ হলো সবাই মিলে। আর বিউটিতে দিকে দেখো পাস্তা বানাচ্ছে, দারুণ সুন্দর সেন্ট বের হয়েছে। পেঁয়াজগুলো সেই সুন্দর করে কেটেছে।
তোমার মুখ চুলচুল করতেছে।
হ্যাঁ, খেতে থাকো, কি আছে, গরম জল যা আছে।
ডিমটা পরে দেবো, কারণ আমাদের পূজা সুন্দরী হচ্ছে ডিম খায় না।
হ্যাঁ, ওই যে পূজা আছে দেখো, ওর বলে সেই খিদে পেয়েছে। বিউটির ফ্রিজ একদম তন্ন তন্ন করে সব খেয়ে ফেললো। হ্যাঁ,
ফ্রিজের মধ্যে খালি জল আর জল, আমার ফ্রিজে কিন্তু খাবার নেই, খালি জল বন্ধুরা।
তা বিউটি পাস্তাটা বানাক, দেখি কেমন বানায়। সেই টেস্টি দিয়ে বানাবে, মানে দারুণ সুন্দর।
হ্যাঁ, অত দিদি ভাইয়ের মতো হবে না, আর চেষ্টা করছি আর
না, বিউটি রান্না সুন্দর, সে রান্না করে।
মিথ্যা কথা বলে জানো। হ্যাঁ, বিউটিও কিন্তু সেই রান্না করে, কিন্তু বললাম না
সেদিন শুকনো মাছ দিছিল না,
না না
পরশুদিন কচু বাটা দিয়ে যে ওর হাতে খেয়েছে, মানে আমার সত্যি কথা ভুলতে পারতেছি না, কচু দারুণ হয়েছিল, দারুণ।
আমি শুকনো মাছ খাওয়াইছিল আমাকে।
হ্যাঁ, বিউটি তো সেই রান্না করে, আমিও কি একটু খ্যাপ পাই বলো তো, না খেয়ে পাইলে হবে। তো যাই হোক, এখন করুক, তারপরে সেই খাওয়া দাওয়া হবে আমাদের।
দেখ পাড়া পূজা।
হ্যাঁ
হ্যাঁ, ও দারুণ হয়েছে, দারুণ দারুণ।
স্যালাড তো নেই তাহলে, ওই চামচটা দিও রাঙামা।
রাখি স্পেশাল পাস্তা। আর আমরা কি খাওয়ালাম? চকলেট। আর তাও তো পূজা একটু মান সম্মান রাখার জন্য লাড্ডু নিয়ে আসছে।
আরে
আর বিউটি তো তার উপরে বিউটি।
হ্যাঁ, আমার উপরে বেশি।
আবার লুচি খাওয়াইছে আগের দিন রাখির খাওয়া।
তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু পাস্তা একদম হয়ে গেছে, সবার খাওয়া শুরু হয়ে গেছে। আমি একটু পেখমকে খাইয়ে দিচ্ছি, কারণ ও পড়াশোনা করছে মাস্টারের কাছে। এদিকে অর্জুন কর্মা খাইয়ে দিচ্ছে, এই যে আমার ছেলে খাচ্ছে। কেমন হয়েছে রে বাবা?
ভালো হয়েছে?
Very tasty.
হাত দিয়েই খাচ্ছি কিন্তু, আমাকে চামচও দেয়নি। আসলে দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে বিউটি, অসাধারণ হয়েছে, দারুণ।
খাবি না? মাথা চুলকাইতেছে। তাই thank you সবাইকে।
দারুণ দারুণ। তারপরে পাস্তা খাওয়ার পর পাস্তাটা তো দারুণ খেলাম। বিউটি চা করলো, চা খেলাম। আর আমি বাড়ির থেকে দেখো পান আমি সব নিয়েই আসি, কারণ বিউটি তো পান খায় না, মাসি তাও দেয়, মাঝে মাঝে পান দেয়, মাসি থাকলে মাসি পান দেয়। কারণ পান খাবো, পান টান খেয়ে বাড়ি চলে যাবো। আর দিকে দেখো পূজা বিউটির হেল্প করে দিচ্ছে।
তা খাইলাম।
এটা বিউটির জর্দা ছাড়া পান। নাও বিউটি, জর্দা ছাড়া তোমার পান।
হ্যাঁ, ওর বাড়িতে
আটা দেখো ঢিমাগুলি।
বিউটি আবার যাবে ওর দাদাকে রাখি পরানোর জন্য।
কিরণ পাগল হয়ে
আসো, ওই যে পেখম বুনু তোমাকে রান্না আই ব্যথা পাবে তো।
বেদলকে বেদলকে
কে রাখি পরাবে আমাকে? আসো।
করে নাই আমি।
খাওয়া দাওয়া শেষে পেখম তো বই পড়ছিল না, দাদাকে রাখি পরাতেই ভুলে গেছে, এই যে এখন রাখি পরাচ্ছে।
হ্যাঁ বাবা বানতে পারো তোমার হচ্ছে কালকে কাজে গেছিল বাবা,
মা আমার বড় হয়ে গেছে, এখন সবই পারে। মার হাতের রাখিটা দেখো কি সুন্দর।
কালকে
ও
ঝিঞ্চাকা রাখি।
রাখ মা, তোমাকে চকলেট দিছি না মা?
মুনুকে চকলেট দিছো? হ্যাঁ
বিউটি আটা ডলছে।
ডলেই চলেছে, ডলেই চলেছে।
হ্যাঁ, এখন রুটি করবো শ্বশুরের জন্য। হ্যাঁ, তো বিউটিকে পান দিলাম, পূজার আমি এখন পান খাবো বাড়ি, তারপরে বাড়ি চলে যাবো আমরা।
টাটা।
এখন রাখছি তাহলে। বন্ধুরা, আমরা অনেকক্ষণ আগে কিন্তু বাড়িতে চলে আসছি। তারপর এসে তা বসেই আছি কিছুক্ষণ, কারণ রান্না করিনি। এখন 9:45 বাজে, তোমাদের দাদাভাইও আসেনি আজকে সোমবার, কারণ একটু দেরিতেই আসে সোমবার করে। আজকে প্রচুর চাপ থাকে সোমবার আর বাড়ির দিন করে প্রচুর চাপ থাকে। তো এখন রান্নাঘরে যাবো, রান্না বসাবো। রান্না বলতে ভাত করবো আর বড়াটা করবো। বড়া তো যখন তখন আমরা করে খাই, দুপুরবেলায় তো বড়া করেছিলাম, তারপরে শাপলা বটি করেছিলাম, কালকে একটু ভাজা ভুজা ছিল, মাছের তরকারি করলাম। কালকে তো দেখলে যে মাছ খাওয়া হয় না, তো সেটা সকালে খেয়েছিলাম, আর যেটুকু মাছ ছিল দুপুরবেলা রান্না করে আমরা খেলাম। তো প্রচুর প্রচুর মজা হলো। তোমাদের কেমন, কার কেমন মজা করলে অবশ্যই কমেন্ট করবে। আমরা তো প্রচুর মজা করলাম। তা সারাদিন তো করতে পারি না, বললাম না দুপুরবেলা এত জোরে বৃষ্টি, এত বৃষ্টি, মানে বৃষ্টি চড়তে সব কিছু আমাদের আনন্দ শেষ। ভেবেছিলাম যে দুপুর থেকে সবাই মিলে রাখি পরাবো, সবাই সবার বাড়িতে একটু ঘুরতে যাব, বেরোবো ভালো সেজে গুজে, কিন্তু কিচ্ছু হলো না, সব ভেস্তে গেল। তার কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো গামছা বাবা ভেতরে নাকি দেখো, তো হাত মুখ ধুয়ে আসলো ছেলে, এতটা গরমও লাগে আবার, ও তো আবার বারবার হাত মুখ গা গু ধয়, সারাদিনে 2-3 বার করে যেন গা ধয়, পারলে বেশি গরম পড়লে তো 2-3 বার স্নানই হয়ে যায় ওর।
মা গামছাটা কোথায়? কোনো ব্যাপার না, এখন চুল আমার হাত দিয়ে এখন খাটনি না, হেয়ার ড্রায়ার আছে, হেয়ার ড্রায়ার দিয়ে করে মাকে বলি করতে, মা করেই না।
আমার করা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমি সকালবেলাটা স্নান করে তাড়াহুড়ো করে কোনোরকম সিঁদুরটা দিয়ে রান্নাঘরে চলে যেতে হয়। সকাল টাইমটা প্রচুর আমার কাজের চাপ থাকে, চা করে চার বাসন ধুয়ে তারপর মাছ রাখলে মাছ কুটবো, তারপর শাক টাক রাখলে বুঝতেই পারো একা মানুষের কতটা কষ্ট হয়।
মা গরম লাগছে সে।
তার মধ্যে থেকে কিন্তু আনন্দ উপভোগ করা, সব কিছু কর্তব্য পালন করা, নিয়ম করা, তারপরে তোমাদের হচ্ছে ভিডিও করা, প্রচুর চাপ থাকে, বুঝতে পারো। ছেলে তো আর সবসময় ভিডিও করে দেয় না, ও যখন থাকে আর যখন পড়াশোনা থাকে তখন তার ভিডিওগুলো করে না। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাপি রক্ষাবন্ধন, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার আসবে নতুন একটা ভিডিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন টাটা, বাই বাই।